নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি হাজির হয়েছি সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এবং সম্প্রতি Government of West Bengal School Education Department থেকে সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মেমোরান্ডাম জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই মেমোরান্ডাম, যেটি Government of West Bengal School Education Department থেকে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে জারি করেছে বারো দুই দু হাজার চব্বিশ তারিখে। মূল যে বিষয়টি এখানে কি রয়েছে সেটা দেখে নিই। Head of the institutions S H O I of junior high, high, higher secondary schools are the sanctioning authority of provident fund in case of existing employees. অর্থাৎ যে সমস্ত জুনিয়র হাই, হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুল রয়েছে, সেই সমস্ত স্কুলের এক্সিস্টিং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী রয়েছে তাদের প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত বিষয়ে স্যাংশনিং অথরিটি হলেন সেই স্কুলের প্রধান শিক্ষক। Some of schools have no H O I. Teachers posted due to zero employment and therefore processing of provident fund case in respect of remaining non-teaching employees and also the retired, transferred, resigned, expired is not possible in absence of the H O I. অর্থাৎ এমন কিছু কিছু স্কুল রয়েছে যেখানে এনরোলমেন্ট জিরো রয়েছে, অর্থাৎ কোনো রকম ছাত্রছাত্রীর সংখ্যা সেখানে জিরো। এই সমস্ত স্কুলের ক্ষেত্রে কিন্তু যদি কোনো এইচওআই বা কোনো টিচার ইনচার্জ না থাকেন, সেই ক্ষেত্রে সেই সমস্ত স্কুলের এক্সিস্টিং যে সমস্ত এমপ্লয়িরা রয়েছেন, সে টিচার হতে পারে বা শিক্ষাকর্মী হতে পারে, বা সেই সমস্ত স্কুল থেকে যারা রিটায়ার করেছেন বা যারা ট্রান্সফার নিয়ে অন্যত্র চলে গেছেন বা যারা রিজাইন করেছেন বা যারা মৃত, সেই সমস্ত স্টাফদের এক্সিস্টিং যে প্রভিডেন্ট ফান্ডের বিষয়টি, সেই বিষয়টি দেখার মতো কেউ নেই এবং সেক্ষেত্রে এইচওআই না থাকার ক্ষেত্রে সেই সমস্ত স্কুলের প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত সমস্ত কাজকর্ম আটকে রয়েছে। Considering such circumstances and in order to mitigate this hardship of such employees, it is hereby ordered that the authority of H O I for sanctioning provident fund cases in respect of such employees be assigned to the concerned sub-inspector of school. D I concerned uh, shall assign the um, role accordingly uh, to the concerned S Is. অর্থাৎ সেই সমস্ত ক্ষেত্রে সংশ্লিষ্ট ডিআই এর নির্দেশে সেই স্কুলের সাব ইন্সপেক্টর যিনি রয়েছেন সেই সার্কেলের সেই সাব ইন্সপেক্টর অফ স্কুলকেই কিন্তু এই এইচওআই এর দায়িত্বটা পালন করতে হবে এবং সংশ্লিষ্ট স্টাফেদের প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত বিষয়ে তিনি হবেন স্যাংশনিং অথরিটি, অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ স্কুল যিনি রয়েছেন তিনি হবেন sanctioning authority. R this is issued in continuation to this office memorandum vide, এখানে নম্বর দিয়ে দিচ্ছে নয় দুই দু হাজার একুশ ডেটেড এটা, আর নম্বর হচ্ছে eight five seven. All concerns are being informed accordingly. তারপরে Commissioner of School Education Department West Bengal, এখানে সিগনেচার রয়েছে। অর্থাৎ পরিষ্কার যেটা বোঝা গেল যে জিরো এনরোলমেন্ট স্কুলগুলির ক্ষেত্রে কিন্তু প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত বিষয়ের স্যাংশনিং অথরিটি এইচ ওয়াই যদি না থাকেন তার জায়গায় হবেন হচ্ছে ডিআই এর নির্দেশে সেই সার্কেলের যে সাব ইন্সপেক্টর অফ স্কুল আছেন তিনি। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।